আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তা আমার একটা ভাইয়া কমেন্ট করছিল যে রবিন ভাই আপনার গাড়িটা অনেক বড়, সিট কটা, ষাটটা নাকি? আজকে দেখাবো কয় গাড়ি, কয় সিটের গাড়ি, দেখতে থাকুন ভিডিওটা। এই যে দেখেন, গাড়ি লম্বা হলে বুঝছেন বেশি সিট হয় না, গাড়িতে বেশি সিট নাই, মাত্র চল্লিশটা সিট, দেখছেন মাত্র চল্লিশ সিটের গাড়ি। রংপুরের ভিতরে সবচেয়ে বেস্ট সার্ভিস শান্ত ট্রাভেলস গাড়ি। তো যাই হোক, যারা কক্সবাজার টু রংপুর ভ্রমণ করতে চান তো অবশ্যই আমাদের শান্ত ট্রাভেলসে চলে আসবেন। আর ভালোবাসার মানুষ, আমি তো আপনাদের সাথে আছি। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
ভাইয়া চালাই সেই গাড়ি, শরীয়তপুর জেলা তার বেদারগঞ্জ থানা বাড়ি, কক্সবাজার থেকে সারে সেই ব্র্যান্ডের একখান শান্ত ট্রাভেলস গাড়ি, অনেকগুলো জেলা অতিক্রম করে রংপুরে জমাই পারি। তার সার্ভিস দেখে যাত্রীরা অনেকটাই হয় খুশি, তাই তো সব যাত্রীরাই বলে ভাইয়া আপনার সাথে তুলি আমি একটা সেলফি। তাকে দেখে আন্টির মাইয়েরা রাস্তার পাশে বাজাইবেন, বলতেছিলেন যার কথা সেই আর কেউ নয় ভাই আমার Super Robine. সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে কায়রা নিচে হাজারো ভক্তদের মনোপ্রাণ, তাই তো চৌষট্টি জেলা ড্রাইভার ও হেল্পারের ভালোবাসায় তার আইডিতে আজকে ফাইভ মিলিয়ন লাইক ডান। তো দোয়াও ভালোবাসা রইলো ভাইয়া আপনার জন্য, আরো অনেক দূরে এগিয়ে যান। আর এই ভিডিওটা ফরিতে পাইলে সুন্দর করে একটা কমেন্টস করে যান।